হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজ একটি ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা সকলেই নেপালে বিরাটনগর আই হসপিটালের নামটির সঙ্গে পরিচিত। আজ আমি আপনাদেরকে দেখাবো এই হসপিটালের রেজিস্ট্রেশন থেকে শুরু করে কিভাবে আপনি সম্পূর্ণ চিকিৎসাটা করাবেন, এছাড়াও ভিডিও শেষে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, আরও কিছু তথ্য দেওয়াও থাকবে।
এছাড়াও
এটা হচ্ছে আই হসপিটালের মেন গেট। আর ডক্টর দেখানোর আগে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। আর এখানের এই হসপিটালের দুই জায়গায় রেজিস্ট্রেশন আছে, একটা হচ্ছে চল্লিশ টাকা আর একটা হচ্ছে তিনশো টাকা। এই যে কাউন্টারটা দেখছেন এটা হচ্ছে তিনশো টাকা কাউন্টার। আর এখানে রেজিস্ট্রেশন করার সময় আপনাকে এখানে একটা কেওয়াইসি লাগবে, সেটা আধার কার্ড কিংবা হয়তো ভোটার কার্ড। আর আপনাদেরকে এটা বলি, তিনশো টাকা চিকিৎসাটা হচ্ছে একটু ফাস্ট ফাস্ট হয়। আর আরেকটা যে চল্লিশ টাকা কাউন্টার আছে ওখানেও চিকিৎসা খুব ভালো হয়। আর এখানটা চল্লিশ টাকা নেয়, একটু দেরি হয় কারণ অনেক ভিড় থাকে তাই। তাছাড়া কিন্তু চিকিৎসা কিন্তু একই রকমেরই হয়। এই হসপিটালটি অনেকটা বড় জায়গা জুড়ে আছে, তার মধ্যে এটা হচ্ছে মেন বিল্ডিং। আর এখানে যত অপারেশন সব কিছু এখানেই হয়। আর এই হসপিটালটা পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে অনেক সুন্দর। এছাড়াও ডক্টর দেখানোর পরে যাবতীয় মেডিসিন, চশমা সব কিছু আপনাকে এই বিল্ডিং থেকেই পাওয়া যায়। এখানে যে টাকার কথাগুলো বলা হয়েছে এগুলো সব ইন্ডিয়ান টাকা। ইন্ডিয়া নেপালি টাকার মধ্যে পার্থক্য হচ্ছে ইন্ডিয়ার এক টাকা সমান নেপালের এক টাকা ষাট পয়সা। ধরুন আপনি ইন্ডিয়ান একশো টাকা নিয়ে গেলেন, আপনি সেখানটায় একশো ষাট টাকা পাবেন। এই হসপিটালের রিসেপশনটা খুবই সুন্দর, আর বাইরের সৌন্দর্যটা তো অসম্ভব সুন্দর। আর যেমন হসপিটাল সুন্দর তেমন কিন্তু ডক্টর, নার্স সবারই বিহেভিয়ার এত সুন্দর। আর আরেকটা কথা, আপনারা অনেকেই ভয় করেন যে আপনারা হয়তো ভাষা বুঝতে পারবেন না, ডক্টররা সব ভাষায় কথা বলে।
শুরুতেই আপনাদেরকে জানিয়েছিলাম ভিডিও শেষে আপনাদেরকে বেশ কিছু তথ্য আমি জানাবো। প্রথমত হচ্ছে যে আপনি যোগবাণী পৌঁছাবেন কিভাবে। যোগবাণী পৌঁছানোর জন্য কলকাতা স্টেশন থেকে ডাইরেক্ট তিন দিন ট্রেন যায়, সেটা হচ্ছে সোম, বুধ, শুক্র। আপনি এই ট্রেনগুলোতে যদি যেতে পারেন তাহলে আপনাকে মাঝে কোনো ট্রেন চেঞ্জ করতে হবে না। আপনি যদি এই ট্রেনে না যেতে পারেন তখন আপনাকে কলকাতা হাওড়া শিয়ালদা স্টেশন থেকে আপনাকে কাটিহার পর্যন্ত ট্রেন পেয়ে যাবেন। আর কাটিহার থেকে আপনাকে কিন্তু ওখানে অনেক লোকাল ট্রেন চলে, সেগুলোতে আপনি পৌঁছে যাবেন কাটিহার থেকে যোগবাণী। যোগবাণী স্টেশনে নেমে পায়ে হেঁটে দু থেকে তিন মিনিট আসার পরে আপনি বর্ডার পেয়ে যাবেন, Nepal border. Nepal border cross করার পরেই ওখানটায় অনেক টোটো মারুতি দাঁড়িয়ে থাকে। আর ওখানটায় গিয়ে বলবেন বিরাটনগর আই হসপিটাল রানীতে যাব, কারণ ওখানে অনেক দালাল চক্র থাকে যেটা আপনাদেরকে বুঝিয়ে অন্য হসপিটালে ওরা ঢুকিয়ে দেয়। তো যারা প্লিজ প্রথম যাবেন তারা অন্ততপক্ষে ওনাদেরকে একটু বারবার করে বলবেন যে আমি বিরাটনগর আই হসপিটাল রানীতেই যাব।
দ্বিতীয় হচ্ছে, আপনি যখন ডক্টর দেখাতে যাবেন আপনি সঙ্গে করে কি নিয়ে যাবেন। এক, আপনি যখন যাবেন, আপনি যদি আগে কোনো ডক্টর দেখিয়ে থাকেন, সে যতদিনের আগেই হোক সব পেপারস কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে, কারণ ওখানে ডক্টর আগে আপনার হিস্ট্রি জানতে চাইবে। আর দ্বিতীয় হচ্ছে, আপনি সঙ্গে আপনাকে আধার কার্ড, ভোটার কার্ড এক কপি করে জেরক্স নিয়ে যাবেন, আর যেটা আপনার অরিজিনাল কার্ড সেটা কিন্তু আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। তিন নম্বর হচ্ছে, আপনি যখন যাবেন তখন চেষ্টা করবেন আপনি যে টাকাটা নিয়ে যাচ্ছেন সেটা যেন একশো টাকার নোট হয়, কারণ আই হসপিটালে একশো, আমাদের ইন্ডিয়ান একশো টাকাই নেন, একশো টাকার বাইরে কিন্তু ওই হসপিটালে কোনো টাকা নেন না। আর আপনি যদি না নিয়ে যান তাহলে যোগবাণী থেকে যখন আপনি বর্ডার ক্রস করবেন তখন কিন্তু ওখানটায় টাকা চেঞ্জ করা হয়, আপনি ইন্ডিয়ান টাকা দিয়ে ওখান থেকে আপনি কিন্তু নেপালি টাকা নিয়ে নিতে পারেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে আর আপনাদের কাজে লেগে থাকে তাহলে প্লিজ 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 বেশি বেশি করে আমার ভিডিওটি শেয়ার করুন। আর আপনাদের যদি আরও কোনো তথ্য জানার থাকে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের সব কমেন্টের অ্যান্সার করব। আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।